দিনে তোমাদের কত টাকা ইনকাম হয়ে যায় এই আলু লাগানোর কাজ করলে?
বিশ হাজার আনুমানিক।
বুঝছেন, বারো দিন কাজে বিশ হাজার টাকা আনুমানিক ইনকাম হয়ে যায়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আলু লাগানো শুরু হয়ে গেছে এখন মাঠে। আহ এটি হচ্ছে রাজশাহী তানোরের বরেন্দ্র এলাকায়। দেখতে পাচ্ছেন আজকে মাঠে প্রায় একসঙ্গে সব কাজের লোক লাগিয়েছে, একশো একশো লোকের মতো। এই পাশে সবাই কেউ কেউ আলু বিছাচ্ছে, কেউ আবার এই যে দাঁড়ার যে লাইনগুলো এগুলো টানছে। এখানে আমাদের কাকা আছে, তো কাকার কাছে জিজ্ঞাসা করি। আহ কাকা, কত বিঘা আলু করছেন এবারে?
ওই পনেরো বিঘা মতন,
পনেরো বিঘা। গতবার কয় কত বিঘা ছিল?
তেইশ বিঘা।
তেইশ বিঘা। গতবার তো সবাই ধরা খেয়েছে এখন।
হম হয়।
আহ তো দেখা যাক এবারে কি হয়। এবার তো আলুর দাম কম আছে,
এবারে আলুর দাম কম আছে, সার ডিবির দামটা বেশি,
তো আশা করা যাচ্ছে এবার আলুতে লাভ হবে।
আশা তো করছি, দেখা যায়।
এই যে এই জমিগুলা আপনার কত করে বিঘা নিচ্ছে এরা লাগাতে?
এর এক বিঘাতে চার হাজার চাচ্ছে, তো দুশো কম হবে।
তো বুঝতে পারছেন যে আলু লাগানো যে পাটের যে দাম চার হাজার করে নিচ্ছে, সে দুশো টাকা কম বেশি যাই হোক। প্রতি বিঘা আলুতে এইবারে কত টাকার মতো আপনার খরচা হতে পারে? একটা আইডিয়া?
তো মনে করি হয়তো বা পঞ্চান্ন ষাট হাজার টাকা পার বিঘা খরচ হয়ে যায়, যেহেতু সার ডিবির দাম বেশি,
বীজের দাম তো কম আছে এবারে।
বীজের দাম কম আছে, কিন্তু ওই যে সারের বিষের দাম বেশি, তো ষাট হাজার পঞ্চান্ন হাজার এরকম টার্গেট তোলা টোলা আছে।
তো এ হচ্ছে কাহিনী, বুঝতে পারছেন সবাই। প্রতি বিঘাতে খরচ অনেক, আলুর দাম যদি না থাকে তাহলে কৃষকের অবস্থা আসলে খুব খারাপ হয়ে যায়। এখানে আসলে আলু এলাকায় আলু লাগানো একটা উৎসব, যারা কাজ করে না তারাও চলে আসে আলু লাগার টাইমে। এই কাজটা করার জন্য সবাই মিলেমিশে একসঙ্গে আলু লাগায়। মানে তানোরের তানোরের নাইনটি ফাইভ পার্সেন্ট মাটিতেই আলু হয়।
গেলে কিন্তু কিছু বলবো না, আমি বলে দিছি আগেই।
এই যে দেখেন, বিদেশ দিয়ে করবেন কি? হ্যাঁ, বিদেশে গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতন। এই যে এরা আলুর কাম করছে না, প্রতিদিনের হাজিরা পড়ছে হলো আঠারোশো দুই হাজার, প্রায় মাসে আহ তিরিশ হাজারের উপরে বেতন। কিন্তু কাজটা বেশি দিন যদি থাকতো তাহলে এরা আজ কোটিপতি হয়ে যেত।
কোটিপতি হয়ে যাবে। ঠিক,
কিন্তু বাস্তব কথা, কাজটা বেশি দিন না, পনেরো থেকে বিশ দিনই হয়, আর বারো দিন দেখা যায়।
পনেরো দিনও হবে না, বারো দিন।
বারো আলু লাগানোর কাজটা, এই কাজটা কত লোক আসছে আজকে আমি দেখাই। আহ তোমাদের গ্রুপে কতজন আছে?
আমাদের গ্রুপে ডাঁড়া দেওয়া লেবার আছে আপনার পঁয়ত্রিশটা,
আর আলু বিছানা
আলু বিছানা আছে ষোলোটার মতো।
ষোলোটা। তাহলে বুঝতে পারছেন প্রায় পঞ্চাশ জনেরও উপরে এখানে কাজ করছে এক গ্রুপে। তাহলে যারা ডাঁড়া দিচ্ছে তাদের ইনকাম পনেরোশো ষোলোশো টাকা এই তাকে ইনকাম হয়। তো খুবই ভালো এই আলুর সময় যারা কাজ করে, আলুর কাজ করে অনেক টাকা ইনকাম হয়। জমির মাটি যত ভালো হবে কাজ তত সুন্দর হবে, তত তাড়াতাড়ি হবে। এই মাটিগুলো কিন্তু অত ভালো না, বালকা মাটি যখনই হবে তখনই কিন্তু ভালো। হ্যাঁ, দেখছেন কি কি আনন্দে কাজ করছে তারা। আরে রে রে রে।
আমার একাল।
তোর আছে আর? দে।
এই কথা।